আসসালামু আলাইকুম বন্ধুরা, it's me Amina and welcome to my channel Early Bird Amina. আজকে আমি তোমাদের সাথে যে গাছটি নিয়ে আলোচনা করব তা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। এই সুন্দর কাঁটাওয়ালা গাছটার নাম Euphorbia Mili বা ক্রাউন অফ থর্নস, আর বাংলায় এই গাছটাকে কাঁটামুকুট বলে থাকি। তো আজকে আমি এই গাছটাকে রিপোর্টিং করব, তাই আমি তোমাদের সাথে শেয়ার করব যে এই কাঁটা মুকুটটাকে কিভাবে পরিচর্যা করতে হবে, এর মাটি কেমন হবে, পানি কতটা প্রয়োজন, কোথায় রাখতে হবে গাছটাকে, আর এতে কি কি খাবারের প্রয়োজন। প্রথমেই বলে রাখি, এটা খুবই লো মেনটেনেন্সের একটা গাছ। যাদের হাতে একদমই সময় কম অথবা গাছের পরিচর্যা করার সময়ই হয় না, কিন্তু গাছ থাকতে হবে তাদের বাগানে, তাদের জন্য এই মিলি একদমই পারফেক্ট। এর মাটি তৈরি করার জন্য আমি কেবলমাত্র তিনটে উপকরণ ব্যবহার করেছি। বাগানের মাটি, যেটাকে অবশ্যই ভালো করে চেলে নিয়েছি, সাথে কনস্ট্রাকশনের বালি ও ভার্মিকম্পোস্ট। তাহলে এই তিনটে উপকরণ মাটি, বালি আর ভার্মিকম্পোস্ট কে সমান রেশিওতে নিলেই হয়ে গেল এই গাছের জন্য উপযুক্ত পটিং মিডিয়া প্রস্তুত। মাটিটা কি পরিমাণে ঝুরঝুরে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এই গাছের জন্য আট ইঞ্চির টব আমি নিয়েছি। গাছের তুলনায় একটু বড় টবে লাগানোই ভালো, যেহেতু কাঁটা জাতীয় গাছ তাই বারবার রিপোর্টিং করা তো সম্ভব নয়। বড় টবেই রেখে পাশ থেকে খাবার দিলেই হবে। এর মধ্যে যে ড্রেনেজ হোলটা ছিল সেটাকে একটা ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে ঢেকে দিয়েছি। এর ওপর স্টোন চিপ বা বালির লেয়ার একটা দিয়ে থাকি প্রতিটা টবের ক্ষেত্রেই, কিন্তু এখানে তা করব না, কারণ মাটির মিশ্রণে সমান পরিমাণে বালি মেশানো আছে, খুবই ওয়েল ড্রেনেজ মাটি তৈরি হয়েছে, তাই আর এক্সট্রা কিছু এখানে করার দরকার নাই। তাই পুরো মাটিটা দিয়ে গাছটাকে এই গ্রো ব্যাগ থেকে বের করে নেব। যেহেতু কাঁটা জাতীয় গাছ, আমার হাতে ফুটে যাবে দুটো আঙুল যদি ব্যবহার করে থাকি, তাই কাঁচি দিয়ে গ্রো ব্যাগটাকে কেটে নিয়ে খুব সাবধানের সাথে এটাকে বার করে নিচ্ছি। এখানে রুটগুলো ভেঙে গেলেও কোনো অসুবিধা নাই। আমি এমনিতেই রুটের পাশের মাটিগুলোকে ছাড়িয়ে নেব যাতে নতুন রুট বেরিয়ে টবের মাটির সাথে মিশে যায়। দেখে মনে হচ্ছে একদমই এঁটেল মাটিতে বসানো আছে। প্রথমের দিকে তো আমি রুট বলটাকে একটুও ভাঙতে পারছিলাম না, তারপরে চেষ্টা করলাম ওপরের দিকেরটা ভাঙতে, তো একটু একটু করে ওপরটা ভাঙা গেছে।
আর রুট বলের নিচের দিকের মাটিটা আমি একটুও ভাঙতে পারলাম না,
তাই এখন এই অবস্থাতেই টবেতে বসিয়ে চারপাশ থেকে তৈরি করে রাখা মাটিটা দিয়ে হাতে করে একটু চেপে চেপে দিয়ে টবটাকে ভরে দেব।
এরপর এতে পানি দিয়ে দিলেই আমার গাছ প্রতিস্থাপন করা কমপ্লিট হয়ে যাবে। তো এই মিলির খুব বেশি পানির প্রয়োজন যে তা নয়, আবার খুব কম পানি দিলেও হবে না। ডেলি ডেলি পানি না দিয়ে যখন দেখব টবের উপরের মাটিটা দু ইঞ্চি শুকিয়ে গেছে তখন বেশি করে পানি দিয়ে দেব। এই গাছ যেহেতু মরুভূমি অঞ্চলের, তাই বেশ কয়েকদিন পানি না দিলেও এ বেঁচে থাকবে। গাছটাকে repotting করার পর একে দুই থেকে তিন দিন ছায়াযুক্ত স্থানে রাখবো। তিন দিন পর ফুল সানলাইটে রেখে দেব। যেখানে সকাল থেকে সারাটা দিনই রোদ থাকে, ছাদের তেমন জায়গাতে এই গাছকে রেখে দেব। ফুল ফোটার জন্য বেশি বেশি রোদ পাওয়া খুবই জরুরি, তাই একে সবসময়ই সূর্যের সরাসরি আলো পাবে যে জায়গায় সেখানটাতেই রাখবো। Euphorbia Mili যেহেতু ক্যাকটাস জাতীয় গাছ, এতে খুব একটা খাবারের প্রয়োজন হয় না। তারপরও যেহেতু এখন ফুল আসছে, তাই এতে নিমখোল পচানো পানি, হ্যাঁ বন্ধুরা, সর্ষে খোল নয় কিন্তু, কেবলমাত্র পনেরো দিন অন্তর নিমখোল পচানো পানি দিলেই হবে। তাই নিমখোলকে পাঁচ থেকে সাত দিন পানিতে ভিজিয়ে রেখে তারপর সেই পানি এই গাছে ব্যবহার করব। আর যাদের গাছে ফুল এখনও আসে না, তারা সামান্য পটাশ টবের মাটির চারিপাশে দিয়ে দিতে পারো, তাহলে গাছে ফুল ভরে যাবে। এখন তো এই গাছটাকে প্রতিস্থাপন করলাম, কিছুদিন পর এটার আপডেট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। তোমরা ইউটিউব শর্টসে গিয়ে দেখে নিতে পারো। অবশেষে আসি রোগ ও তার প্রতিকার নিয়ে। সাধারণত এই গাছে তেমন কোনো রোগ পোকার আক্রমণ দেখা যায় না, তবুও যদি দেখতে পাওয়া যায় তাহলে বাজারে তো যে কোনো ইনসেকটিসাইডস পাওয়া যায়, দিয়ে দিলেই হবে। এছাড়া যদি ফাঙ্গাস লেগে যায়, সপ্তাহে একবার বা পনেরো দিন বা মাসেও এক মাস অন্তর ফাঞ্জিসাইড স্প্রে করে দেব। এই মিলির ফুলগুলো অনেক রঙের হয়ে থাকে। তো এই ছিল আজকের Euphorbia Mili সম্পর্কে বিভিন্ন আলোচনা। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক করতে ভুলো না যেন। আর আমাকে কোনো কিছু বলার থাকলে কমেন্টে অবশ্যই জানিও। আর এরকম গাছ সম্পর্কে নানান ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ইনশাআল্লাহ
দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো গাছের সাথে। সুস্থ থেকো, ভালো থেকো।